ডাঁটা দিয়ে আর সর্ষে দিয়ে, এখন কটা সর্ষে নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। সব কয়টাকে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি সর্ষের তেল গরম করতে, তেজপাতা দিয়ে দিলাম আর সামান্য গোটা জিরে দিয়ে দিয়েছি। গোটা জিরে দিয়ে এখন ভালো করে ভেজে নেব। তারপরে সর্ষে পেস্টটা দিয়ে দিয়েছি। সর্ষে পেস্টটা পেস্ট করে নেব, ভালো করে জ্বালিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একটু সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। 5 মিনিট মতন ফুটিয়ে নিয়ে এবার ডাঁটাগুলোকে ছেড়ে দেব। ডাঁটাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে তৈরি হয়ে যাবে সরর্ষে ডাঁটা। এটা মাছও লাগবে না, বানিয়ে দেখুন, খুব সুস্বাদু খেতে। ভালো করে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে, ফুটালেই তৈরি হয়ে যাবে সরর্ষে ডাঁটা। দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন।